হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, Tech Browse চ্যানেলের নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে খুব সহজে আপনার যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে সেটার পাওয়ার বাটন ছাড়াই খুব সহজে আপনার মোবাইলটি অন এবং অফ করতে পারেন। আমরা এতটা পরিমাণ আমাদের পাওয়ার বাটনের উপর যে প্রেশার ক্রিয়েট করে থাকি, একটা সময় সেই কাঙ্ক্ষিত পাওয়ার বাটনটি আর কাজ করে না এবং এর ফলে কিন্তু আমাদের অনেক টাকা আসলে ক্ষতিগ্রস্ত হয়। সো একটি ট্রিক্স আপনাদের আজকে শিখিয়ে দেব, যার ফলে আপনি খুব সহজে পাওয়ার বাটনটি ছাড়া আপনি আপনার মোবাইলটি অন এবং অফ করতে পারবেন এবং হয়তোবা আপনার বন্ধু মহলে আপনি যখন এই কাজটি করবেন হয়তোবা অনেকেই এই ট্রিক্সটি দেখে অবাক হয়ে যাবে। সো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 2 মিনিট আমাদের এই ভিডিওটি দেখবেন এবং যারা নতুন আমাদের চ্যানেলে এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। সো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেইন ভিডিওতে প্রবেশ করব। সরাসরি আপনাদের এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে এবং আমি কিছুক্ষণ পরেই আপনাদের অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন A to Z দেখিয়ে দেবো। সো অ্যাপ্লিকেশনটি আমি সরাসরি ওপেন করলাম এবং এখানে কিছু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অবশ্যই পড়ে নেবেন। That's why এখানে সবার নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন, অবশ্যই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট হাতের রাইট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট, জাস্ট অ্যাক্টিভে আপনি ক্লিক করে দিবেন। এখানে আর কোনো কিছু আপনাকে করার দরকার নেই। জাস্ট আমি অ্যাক্টিভে ক্লিক করে দিয়ে এখানে ব্যাগে চলে আসবো এবং এখন যদি আমার অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে, এটা হচ্ছে Asus ZenFone Laser 2 এবং এটার পাওয়ার বাটন কিন্তু সবার উপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি এই ফোনটি জাস্ট শুধুমাত্র একবার এভাবে নাড়াচাড়া করব, দেখতে পাচ্ছেন স্ক্রিনটি অফ হয়ে গেল এবং আমি যদি আবার একবার টাচ করি এরকম জাস্ট অন হয়ে গেল। সো খুবই খুবই একটি হেল্পফুল দিক, আপনি আপনার পাওয়ার বাটন ছাড়া খুব সহজেই মাত্র একটি ঝাঁকির মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু অন এবং অফ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কাজগুলো খুব সিম্পলিভাবে করতে যাচ্ছি। সো এভাবে খুব সহজেই আপনার ফোনটি কিন্তু পাওয়ার বাটনটি সেভ রাখতে পারেন মাত্র 1 সেকেন্ড এই কাজটি করলে। সো that's why এই অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে প্লে স্টোরে। এছাড়াও বরাবরের মতো আপনাদের জন্য জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে জাস্ট এক ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। এই স্ক্রিন অন অফ লিখে প্লে স্টোরে সার্চ করেন, সেক্ষেত্রে খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হব।